আঠাশ অক্টোবর পালিয়ে গিয়ে এখন বেসামাল হয়ে প্রতিনিয়ত আওয়ামী লীগকে আক্রমণ করছে। তিন হাজার আমাদের নেতা কর্মীকে সরকারি অফিসারদের গুম করে হত্যা করেছিলেন জিয়াউর রহমান। ফখরুল সাহেব, শেখ হাসিনাকে কেউ নিয়ন্ত্রণ করতে পারে না। এগারোশো অফিসারকে বিভিন্ন কারাগারে নাস্তা খেতে খেতে জিয়াউর রহমান তখন ফাঁসির আদেশ লিখত। আমি কি মিথ্যে বলেছি? এটা প্রমাণ আছে, তথ্য আছে। আঠাশ অক্টোবর পালিয়ে গিয়ে এখন বেসামাল হয়ে প্রতিনিয়ত আওয়ামী লীগকে আক্রমণ করছে। আমি তাকে বলতে চাই, বন্দি মুক্তির কথা বলেন, লজ্জা করে না? জিয়াউর রহমান আওয়ামী লীগ সহ অন্যান্য দলের বাষট্টি হাজার নেতা কর্মীকে জেলে রেখেছে। আপনাকে মনে করিয়ে দিচ্ছি, আপনাদের কতজন জেলে আছে? বাষট্টি হাজার নেতা কর্মী জেলে, তিন হাজার আমাদের নেতা কর্মীকে সরকারি অফিসারদের গুম করে হত্যা করেছিলেন জিয়াউর রহমান। এই জিয়াউর রহমান পঁচাত্তরের পর আমাদের সামরিক বাহিনীর এগারোশো অফিসারকে বিভিন্ন কারাগারে নাস্তা খেতে খেতে জিয়াউর রহমান তখন ফাঁসির আদেশ লিখত।
ফাঁসি দিয়েছিল বিভিন্ন কারাগারে। অনেকে বলে বঙ্গবন্ধু স্বাধীনতা বিরোধীদের ক্ষমা করে দিয়েছিলেন, এটা সত্য নয়। এগারো হাজার স্বাধীনতা বিরোধী কারাগারে ছিল। জিয়াউর রহমান ক্ষমতায় আসার পর এদের জেলখানা থেকে মুক্তি দিয়েছিল, যার মধ্যে যার মধ্যে মানবতা বিরোধী অপরাধ, যুদ্ধাপরাধের সাথে জড়িত ছিল সাতশো তেরো জন দণ্ডপ্রাপ্ত, এদেরকে মুক্তি দিয়েছে জিয়াউর রহমান। সেই ইতিহাস সেই ইতিহাস কি ভুলে গেছেন? কথায় কথায় গুম খুন, কথায় কথায় আজকে বলেন কারাগার। আমি কি মিথ্যে বলেছি? এটা প্রমাণ আছে, তথ্য আছে। জিয়াউর রহমান কি করেছিল? মির্জা ফখরুল বলে আমাদেরকে নাকি প্রতিবেশী দেশ নিয়ন্ত্রণ করে। ফখরুল সাহেব, শেখ হাসিনাকে কেউ নিয়ন্ত্রণ করতে পারে না। আমাদের নিয়ন্ত্রণ করে বাংলাদেশ রাষ্ট্রের জন্মের চেতনা, আমাদেরকে নিয়ন্ত্রণ করে মুক্তিযুদ্ধের মূল্যবোধ, আমাদেরকে নিয়ন্ত্রণ করে মুক্তিযুদ্ধের রণধ্বনি জয় বাংলার চেতনা, আমাদেরকে আমাদেরকে দেশি বিদেশি কোনো শক্তি নয়, আমাদের নিয়ন্ত্রণ করে বাংলাদেশের জনগণ, আমাদেরকে নিয়ন্ত্রণ করে বাংলাদেশের সংবিধান। এই সংবিধানের বাইরে আমরা যাব না। আজকে যত ষড়যন্ত্রই করুন, যত বিদেশি শক্তির নামে হুমকি ধমকি দিতে পারে, শেখ হাসিনা আজকে মৃত্যুর মিছিলে দাঁড়িয়ে যিনি জীবনের জয়গান গেয়েছেন, ধ্বংসস্তূপের পর দাঁড়িয়ে যিনি সৃষ্টির পতাকা উড়িয়েছেন, তিনি হচ্ছেন শেখ হাসিনা। তিনি কোনো পরাশক্তি, বিদেশি শক্তির পরোয়া করেন না, তিনি পরোয়া করেন বাংলাদেশের জনগণকে।